এখন
পেঁয়াজের কৃষকের লাভ হইতেছে, ব্যাপারীর ক্ষতি।
না, একেবারে মানে এটা বেশি কমে গেছে একেবারে। আলুর আলুর দামটা বেশি কমাতে মানে এটা কৃষক লসটা এখনো কৃষকের হচ্ছে অনেক।
একেবারে। দর্শক, Nira Bazar লাইভ থেকে আজকে কিন্তু মিরপুর এগারোতে নিয়ে এসেছি।
সামনে থেকে সরো, সামনে থেকে সরো,
আজকে বাজার কেমন যাচ্ছে জানবো আমার কাকার কাছ থেকে।
সামনে থেকে সরো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আজকেও মোটামুটি ভালো আমদানি আছে
আমদানি যথেষ্ট, বেচাকিনি থমথমে।
থমথমে। আজকে তো মাসের চার তারিখ, টাকা মনে হয় আসবে মানুষের কাছে নাকি?
আমাদের একটা আশা, আমাদের একটা আশা ভালো একটা বেচাকিনি হবে, কিন্তু এখনো শুরু হচ্ছে না।
বুক আশায় বুক বাঁধিয়ে রাখছেন, মানুষের পকেট কিভাবে কাটা যায়?
আশা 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 বাজার তো কম,
বাজার তো কম,
আলুর বাজার এখনো এখনো যে অবস্থা আছে কৃষকের অনেক লস। পেঁয়াজের বাজার
কৃষক ওঠা কেন কাকু? ওই বিষ দিয়ে মারি ফেলে দিলে পারে না?
কোনটা
আর দশ টাকা আট বারো টাকা আলু খায় কি লাভ হবে কৃষকের? উঠানো টাকা বলে হচ্ছে না
না, একেবারে মানে এটা বেশি কমে গেছে একেবারে। আলুর আলুর দামটা বেশি কমাতে মানে এটা কৃষক লসটা এখনো কৃষকের হচ্ছে অনেক।
একেবারে। আরে কিছুই তো হচ্ছে না, পুরোটাই লস। আপনার এখানে যদি আট টাকা দশ টাকা বারো টাকা বিক্রি হয়, তাহলে ওইটা তো এখানে আসতে তো চার টাকা খরচ আছে,
কৃষক ওই পর্যায়ে টাকাই পায় না। মানে একটা লোক খাটাইলে সাতশো আটশো টাকা তাকে মজুরি দিতে হয়, সেই হিসাবে আলুর দামই পাচ্ছে না,
দামই পাচ্ছে না। আলুর দাম বাড়বে কবে?
আলু গতকালকা থেকে বাজার একটু একটু আপ মনে হচ্ছে, আট আনা এক টাকা।
আট না এক টাকা
এখন এই সুবাদে যদি ব্যাপার ইয়ারা কৃষক যদি মাল বেচা একটু বন্ধ রাখে, সেই সুবাদে বাজার একটু দাঁড়াইতে পারে তা মনে হয়।
তাই মনে হয়। আর পেঁয়াজের বাজার কি হবে?
পেঁয়াজের বাজার তো মানে যেরকম বাড়ার কথা ছিল ওরকম বাড়তেছে না,
মানে দম খেয়ে আছে।
দম খেয়ে আছে।
আজকে চার তারিখ,
আজকে নাকি হাটে প্রচুর আমদানি,
প্রচুর আমদানি, এই অনুপাতে এখানে বেচা বিক্রি খুবই কম।
বেচাকিনি কম,
বেচা বিক্রি কম না, এটা হচ্ছে বেশি আমদানি হওয়াতে মানুষ যতটুকু প্রয়োজন ততটুকু খায়, বেশি আমদানি হলে সেটা দাম কমে যাচ্ছে,
তুলনামূলক বেচাকিনিও কম। ওইটাই যেটা বলতো বেচাকিনি কম বলা যায় না, ওরকম আর কি। আমদানি বেশির কারণে মানে মনে হচ্ছে কম আর কি,
এটাই কম আছে। প্রচুর আমদানি, এখন কোথায় থেকে কে পেঁয়াজ নিচ্ছে এটা বুঝতে পারছেন না। আগে ঘুরে ঘুরে কোন দোকানে পেঁয়াজ আছে খুঁজে নিত, আর এখন প্রত্যেক ঘরেই পেঁয়াজে ভরপুর।
বুঝে নিচ্ছি।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা হলো রাজশাহী বানেশ্বর, এটা বিক্রি হচ্ছে আটচল্লিশ টাকা।
কত বিক্রি করছেন? আটচল্লিশ টাকা। আর এইটা কত বিক্রি করছেন?
এটা পাবনার হাইব্রিড, খুব খুব সুন্দর মাল, এটা বিক্রি হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
হাইব্রিড কত? এটা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। আর এই সাইডের মাল
এগুলা রাজবাড়ির মাল, কালুখালী রাজবাড়ির মাল, এগুলা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ পঞ্চাশ।
কত বিক্রি করছেন?
এগুলো আবার কোয়ালিটি মোটা ভালো, একই সব একই মাল।
উনপঞ্চাশ পঞ্চাশ। আর এই মালটা কত বিক্রি করছেন? একই মাল। আর ভালো মাল তাহেরপুর কত বিক্রি করছেন?
এটা এটা আছে তাহেরপুর দেশি, পঞ্চাশ টাকা কেজি।
এইটা পঞ্চাশ টাকা বিক্রি করছেন। আর কাকু সুখসাগর কি অবস্থা
সুখসাগর তো পাইতে আছে না, সুখসাগর যে মোটা পেঁয়াজটা এটার চাহিদা আছে মার্কেটে, দাম যেটাই হোক, কিন্তু মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, যদি কেউ যদি মনে করেন যে সুখসাগর যার কাছে আছে তারা যদি এগারো নম্বর পাঠাইতো মনে হয় ভালো হইতো।
এখন আছে? খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা বাস্তবতা। এইটা সুখসাগর মতো মনে হয় নাকি?
না, এগুলা হলো আপনার এই মির্গি বাজার,
কত বিক্রি হচ্ছে এটা?
এটা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
আর সবচেয়ে ভালো মাল কত বিক্রি করছেন? এই যে পাবনার মাল,
সবচেয়ে ভালো মাল বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা, একদম হাত বাছাই মাল, মোল্লা মার্কা।
হাত বাসে মাল, একদম একই রকম মাল নাকি?
হ্যাঁ, মোল্লা ব্র্যান্ডের মোল্লা মার্কা মাল, খুব সুন্দর মাল,
মোল্লা ব্র্যান্ডের মোল্লা মাল, তার মানে কি আপনার ব্র্যান্ড নাকি এটা?
আমার ব্র্যান্ড।
আপনার ব্র্যান্ড, আচ্ছা মাশাল্লাহ। আর রসুনের বাজার যাচ্ছে কেমন কাকু?
রসুনের বাজারও আছে মোটামুটি, এটা একশো বিশ টাকা।
এইটা একশো বিশ টাকা। এর চেয়ে ভালো মাল আছে?
এর চেয়ে ভালো নাই আমার কাছে আপাতত, এটি একশো বিশ টাকাটা আছে। আর এই যে রাজশাহীটা আছে আপনার পঁচানব্বই টাকা,
এটা পঁচানব্বই টাকা আছে। আর ফরিদপুরেরটা খবর কি?
ফরিদপুরও এরকম পঁচানব্বই টাকা এই কোয়ালিটি বিক্রি হচ্ছে।
আচ্ছা, আর আলু যাচ্ছে কত আজকে?
আলু আপনার আজকে রাজশাহী সাদা বিক্রি হচ্ছে চোদ্দ টাকা,
রাজশাহী চোদ্দ টাকা, আর লালটা
লালটা বিক্রি হচ্ছে এগারো টাকা।
এগারো টাকা। এই তো বাজার।
এই বাজার
বাজার তার মানে দম খেয়ে আছে,
বাজারও দম খেয়ে রয়েছে, বেচা কিনে দম খেয়ে রয়েছে।
তার মানে কাল থেকে বাজার বোঝা যাবে না আজকে বোঝা যাবে?
আশা করি যে বাজার একটু ভালো হওয়ার কথা, বাকিটা আল্লাহ পাক জানে।
সবাই স্যালারি পাবে, কিনবে। হয়তোবা স্যালারি দুই দিন শুক্র শনিবার ছিল, মানুষ কিনতে পায়নি বা টাকাও ছিল না।
কেনাকাটা হবে অবশ্যই, কিনা একটু বেচা কিনা একটু বাড়বে।
কেনাকাটা অবশ্যই হবে, বাড়বে। যা প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমদানি আছে। এই যে আমার কাকুর দোকান মিসাস মোল্লা বাণিজ্যালয়, ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা বিক্রি হচ্ছে। আপনারা দ্রুত এসে আমার কাকার কাছ থেকে নিয়ে যান। ধন্যবাদ কাকা।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনার ঘরে তো একটু ভিড় মনে হচ্ছে, কি নিচ্ছে নাকি ঘুরতেছে?
না, দাম দেখতেছে, দাম দেখতে সবাই আড্ডা মারতেছে,
দাম দেখতেছে, আড্ডা মারে। এখানে ঠান্ডা মনে হয় বেশি, আপনার রুমটা অনেক বড়, বাতাসের দুইটা ভালোই ঘরে, ফ্যানের বাতাস।
ঠান্ডা।
আজকে বাজার কি অবস্থা দাদা?
আজকে দেশের কেনা বাজারের সাথে বিক্রি বাজার কম,
আজকেও বেশি হাটের বাজার।
হাটের বাজার বেশি, ঢাকার বাজার কম।
এই পেঁয়াজে কি হচ্ছে? পেঁয়াজে কৃষক লাভ কি হচ্ছে এখন?
এই যে কৃষকের লাভ হইতেছে, ব্যাপারীর ক্ষতি হইতেছে। যারা ওই যে বলে না মধ্যস্থকারী, তাদের ক্ষতি হইতেছে, মানে ব্যাপারীকে ক্ষতি হইতেছে। তারা কিনতেছে আঠারোশো উনিশশো টাকা, এই ঢাকায় বিক্রি বিক্রি করতেছে পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা। আর যে মাঝখানে তিন টাকা চার টাকা খরচ, ওইটা লস হইতেছে।
না, কৃষকেরও লস হচ্ছে এখনো, প্রোডাকশন কস্ট এখন ঠিক আছে।
না, কৃষকের এখন ঠিক আছে, এখন ঠিক আছে, এখন আর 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 লাভ কত করতে চান? তাহলে কৃষকের বাজার কি একশো টাকা করে দিব?
না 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 না, আজকে এই মালটা কত বিক্রি হচ্ছে?
এই মালটা আজকে বিক্রি হতেছে তেপ্পান্ন চুয়ান্ন টাকা,
তিপ্পান্ন স্যার, একদম পাবনার হাত বাসাই।
আপনার হাত বাসাই।
আর পিছন সাইডে মাল কত বিক্রি করছেন?
পিছনে এই যে ওটা, এটা বেচা দরকার আটচল্লিশ, কিন্তু ছিচল্লিশ উপরে বেচতে পারতেছি না।
হ্যাঁ, ছেচল্লিশ বিক্রি খাচ্ছে না কেউ। আর কোন মাল রাখছেন?
না, এই যে এটা পঞ্চাশ টাকা, হম, এটা পাবনার, পাবনা।
এটা কত রাখছেন? এটা পঞ্চাশটি রাখছেন। এটা কোথাকার মাল? পাবনার মাল। আর সামনের দিকে
এটা হচ্ছে আপনার রাজশাহী তাহিরপুরের মাল,
রাজশাহী তাহিরপুর মাল কত বিক্রি করছেন?
দাম চাই পঞ্চাশ, কাস্টমার কাছে পাঁচচল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ বিক্রি করি।
তাই? আল্লাহ আকবার। আর এই যে রসুনের খবর কি ভাই?
রসুন এটা একশো টাকা, এটা একশো দশ।
এটা একশো টাকা, এটা একশো দশ, নাটোরের সব।
হুম, নাটোরে
ফরিদপুর রসুনের খবর কি?
ফরিদপুর রসুন ঢাকায় হিন্দু কম, এই কারণে ফরিদপুর রসুন খায় না, মুসলমানরা খায় না।
এ কি কন এগুলো, মুসলমান খায় না, এ কি কন এইসব ভাই? আলুর বাজার কি অবস্থা?
আলুর বাজার একটু ভালো, একটু ভালো থাকে, পেঁয়াজের বাজার একটু ভালো, তা থাকা তো কথা এখন তো শেষের দিকে
একটু ভালো দেখা যাচ্ছে, ভালো কি থাকবে শেষের দিকে? এখন আর পচবে নাকি? নাকি
না। পছন্দ যে আলু পেঁয়াজ ওগুলো তো পচনশীল, পচবে তো অবশ্যই, পচবে গ্যারান্টি আছে
পচবে অবশ্যই, গ্যারান্টি। মানে এখন আর ওই যে মানে গুলায় রাখতে পারতেছে না, যা ছিল সেগুলো বিক্রি হচ্ছে, এরপর দাম বাড়বে মনে হয়,
না, এগুলো রাখতে বিক্রি হতেছে না। আমি এবছর বাড়বো না ভাই, এবছর আলু মারি
ওই বিশ টাকা পঁচিশটার মধ্যেই থাকবে
এই যে এই বাজার, এই বাজারে খুচরা বাজার, এই বাজারে
না, যখন হিমাগার থেকে বাড়াবে তখন দাম বাড়বে।
স্টোর খুলে, স্টোর খুললে হয়তো পাঁচ টাকা সাত টাকা বাড়তে পারে কেজি, আর দশ টাকা বাড়তে পারে কেজি।
তাই ঠিকানা?
শরীয়তপুর বাণিজ্যালয়, মিরপুর এগারো, zero one double nine double zero double three two six.
ধন্যবাদ। আঙ্কেল কি নিতে আসছেন আজকে?
বলেন। পেঁয়াজ দিতে আছি, পেঁয়াজ
পেঁয়াজ দাম কি কম না বেশি?
দাম হলো যে এনে পঞ্চান্ন পঞ্চাশ টাকা পাইকারি, নিয়ে বসা লাগে পঞ্চাশ টাকা। আমরা খুচরা রেখে মাল লই নাই, এই অবস্থা দুনিয়ার।
তাই
মাঝখানে বাজারে যে ঠিক আছিল, আর মাঝখানে কমা এখন খুচরা বিক্রি করতে পারে না।
তাই মানুষ না খেয়ে থাকে।
পরশু দিন পরশু দিন পঞ্চাশ টাকা করে উনপঞ্চাশ টাকা পেঁয়াজ দিয়ে পঞ্চাশ টাকা বেচে লাইছি, না খাই তাহলে কি আরে
আপনাদের মুখের কোনো বরকত দেখি দেখি না।
বরকত কেমনে? চল্লিশ টাকা করে নিয়ে যদি পঞ্চাশ বেচারি ষাট টাকা যদি থাকে বাঁচন যায়।
তুমি বিক্রি করো না, রেখে দাও, রেখে দাও, ভ্যান গাড়িতে রেখে দাও,
হ্যাঁ, রেখে দিব আমি কি রাই, আমার কি গোডাউনের টাকা আছে বিশ লাখ বলে রেখে দিব?
কেন একদিন পরে তো বাড়ি যায়।
ডেলি নেই, ডেলি বেশি ডেলি খাই। পঞ্চান্ন পঞ্চাশ।
আরে আলু কত যাচ্ছে?
আলু হলো যা এগারো বারো, আলুর দাম কম আছে।
তো ওইটা দিয়ে পোষায় না।
ওইটা সাত কেজি একশো টাকা লাগে।
তাই আল্লাহ আকবার।